কি
হাই, মুখে বলো, মুখে বলো।
দুয়ারে পড়লো।
হাসি
বনুর মাথায় হাত দিতে।
ওরে
ঠপা দিচ্ছ, ঠপা।
না, তুই বাজে আছিস।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও এখন মোটামুটিভাবে একটু ভালো আছি। এতদিন কোনো ব্লগ দিতে পারিনি, তার কারণ মেয়েকে নিয়ে একটু দুশ্চিন্তায় ছিলাম, আর এখন একটু চিন্তামুক্ত হয়েছি, তাই আবার ব্লগটা কন্টিনিউ করছি। অনেকদিন আগেই যেহেতু ভাইফোঁটার ব্লগটা আমি শ্যুট করেছিলাম, কিন্তু আপলোড দেওয়া হয়নি, তাই আবার যখন কন্টিনিউ করছি প্রথমে ভাইফোঁটার ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি।
বিছিয়ে দাও না ওইটাকে।
বেশি বেশি।
আরে দাঁড়া রে, ও তো তেল দাও, তেল দাও। বাটি, এই বাটিটা।
আমাদের বাড়িতে ফোঁটার অনুষ্ঠানটা দুপুরেই হয়েছিল। দিদি ভাইয়ের ভাইরা এসেছিলো, আমার ভাইরাও আসবে, সবাই দুপুরেই আসবে। আর প্লাস বোনও এসে গিয়েছে সকাল সকাল। আর বোন ওইদিকে রান্নাবান্না করছে, আর আমিও স্নান করে এসে দাদাভাই আর আমি মিলে এখন আজকে দুপুরে নতুন মেনু হবে ভেটকির পাতুরি। এছাড়া চিকেন তো রয়েইছে, আর নানা একটু বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজাও রয়েছে। তো দাদাভাই আর আমি মিলে কলা পাতায় মাছগুলো মুড়ে রাখছিলাম, আর এইদিকে বোন চিকেনটা অলরেডি বসিয়ে দিয়েছে, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে, এখনও ফোটার কাজ কিছুই শুরু হয়নি। তাই এই দিকের কাজটা যত তাড়াতাড়ি মিটবে, ফোটার কাজটা আমরা ওইদিকে তত তাড়াতাড়ি এগোতে পারবো।
খুন্তিটা একটু বড় করে দিবি, সে ঘরে আছে বড় খুন্তি। মা সেখানে রান্না করে, সেখানে দিবে, তাকে আর দিবে সে তো শুদ্ধিকরণ হয়ে গেছে তার। বড় খুন্তি শুদ্ধিকরণ হয়ে গেছে।
না, মা কি বড় খুন্তি নেই?
পাতা খুন্তিটা তো, হ্যাঁ সেটা শুদ্ধিকরণ হয়ে গেছে, সেই আর মাছ মাংস লাগবে না।
এই বছরের ফোঁটার অনুষ্ঠানটা আমাদের কাছে খুবই স্পেশাল ছিল, কারণ এই বছর প্রথম অনু ফোঁটা দেবে তার দাদাইদেরকে। তাই আমি এখানে মিষ্টি, চকলেট সাজিয়ে রেখেছি। তো চলো অনু কীভাবে ফোঁটা দেয় সেটাই আমরা এখন দেখে নেব।
টাটা টাটা টাটা।
সেলফিতে
দাঁড়া, হ্যাঁ, ও ও ও এসছে, হাই করতে এসছে।
লুজ আছে নাকি? হাই মামা,
হাই করে দাও, হাই করে দাও,
বলছি টাটা কি দাও।
হাই
হাই। মুখে বলো, মুখে বলো।
হাগু ফিকে দাও, হাগু ফিকে দাও, ফিকে দাও, হাগু ফিকে দাও।
আয়।
হাই।
হ্যাঁ, প্রদীপ আছে আর মোমবাতি দিতে হবে না, তাই পড়ে পড়ে যাবে। সেখানে হাততালি বাজারে দেখো, নাচে দেখো। আরে মজা দেখো না। অনু ফটা দাও। এই ও, এই আই ও হাত নামা।
আগে তার হাতে মালা টালা দাও।
এ নাও।
মালাটা দাও
না হ্যাঁ সে
সে দিয়ে দিবে এক্ষুনি, দিয়ে দিবে।
আর এটা তার দাদাইয়ের।
দাদাকে পড়া পড়া শোনা পড়া। মা তুমি আসো না, মা তুমি পরে দাও, লাদিনের বদলে তুমি আছো, দাও
হ্যাঁ
আহা,
হাঁটু দিয়ে দাও। অনেক সময় জল বেরোতে অনেকে আছে
তোমার তো এইটা।
দাঁড়া দিবে তোমাকে হাত।
দিবে।
তার লক্ষ্য কিন্তু দেখো আগুনের দিকে।
দাও শোনা ধরো।
আচ্ছা আমি একটু ফোঁটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ তুমি ফোটা দিবে, লাদনিকে ধরে
আই ঠাম্মি ঠাম্মিকে ফোঁটা দিতে হয়।
দাদাকে পড়াইতে হবে, দাদাকে বড় হয়ে
না তোমাকে আগে না, আমার বড় দাদাকে।
উম বাবা বাবা, বুড়ো দাদাকে আগে। উফ, কি শো খারাপ হয়ে যাবে।
দিতে হয় তো ভালো লাগবে,
সে দিবে। হ্যাঁ কেমন করছে দেখো।
দিতে হয়।
আবার স্টাইল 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 এরকম স্টাইল বেড়ে গেছে, কিন্তু প্রচুর স্টাইল বাড়ছে গো।
ভালো লাগবে।
সাতটা বাজি গেই তো।
শাঁখটা নিয়ে আসো বাবা, শাঁখটা নিয়ে আসো।
ও যায় তার মা, আয়ুষের মা নিয়ে গেছে।
আচ্ছা যাও, বাজে বেজে ঘরে আছে, ঘরে আছে।
তুমি দাও দাও আমাকে দাও,
আর বড় তার একটা মা, তার একটা মালা উঠা।
হারিয়ে দাও, ঘুমছে দাও। হ্যাঁ ভার করছিস সেটা শোনা দাও, আঙুল দাও, এই আঙুলটা বার কর, করছি দাও।
এই তো
দাদা ভাইয়ের কপালে দিলাম ফোঁটা।
অনুর মজা দেখো, অনুর
এই দাদাকে দাও, দাদাকে।
হাততালি হাততালি হাততালি।
ও বলে কি মজা হচ্ছে।
এটা দাদাকে, দাদা কোলে দাও, দাদাকে দু হাতে দিয়ে দাদাকে দাও, হাতে ধরো।
সে আমার তোমার বেটা আমার হাতে ফোনটা নিবে নি,
দাদাকে দিয়ে দাও,
হ্যাঁ দু হাতে দু হাত,
সে বলে আমি বনুর হাতে লুবো, আমি লুবো নি।
দুয়ারে ধরলে
ও সে আবার নম করে দিচ্ছে।
এ দাদা দাদা
ও গড।
নম দাদাকে তো নম কর, দাদা দাও হয়নি নম কর,
ঠিক আছে দাও। তুমি এ দাদাকে দাও, দাদা এ
নম।
হুম, দাদাই দাদাই বলে বনু আমাকে এবছর ফোঁটা দিবে, আমাকে তো আগের দিন দিয়ে যেতে হবে।
দুশো এখনো শেষ হয়নি।
আনন্দ লাগছে, আনন্দ লাগছে। তুমি এটা দাদাকে দাও, দাদাকে দাও।
আমি একটা মালা দিচ্ছি, তুমি ঘুমসি দিবে।
নমো
সে আবার কি নমো নমো বলে দিচ্ছে।
নমো হয়েছে।
এলো এই যে তোমার তরফ থেকে দাদাইদের গিফট,
দাদা তার বনু দে, বনু দে দাদা
এটা কে দিবে?
একটা একটা করে দু দাদাইকে দিয়ে দাও,
একটা একটা দাদাকে দিয়ে দাও, দাদাকে দিয়ে দাও একটা।
দাদাকে দাও, দাদা দাদা ওটা দিবে নি তো?
না
দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দেয় তাহলে নিজের কি থাকবে?
না না
আছে ওর আছে, ওর আছে। আয় তা যা যা যা, আশীর্বাদ করে দিল, আশীর্বাদ করে দিল।
তুমি মাথা হাত দাও।
ওরে বাবা রে বাবা, তোর নামি যা।
আনন্দ আনন্দ হচ্ছে, আনন্দ।
এ কি মজা।
মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি দাও, শাঁখ বাজাও, শাঁখ বাজাও।
এ নাও।
মিষ্টি মিষ্টি একটা মিষ্টি, মিষ্টি লো, মিষ্টি মিষ্টি দাও।
ওই যে মিষ্টি মিষ্টি দাদাকে মিষ্টি হাঁকে দাও, মিষ্টি মিষ্টি।
এ পাশে উমা জানে না, উমা জানে না,
মিষ্টি খাবি দাও দাও।
ও সে আবার কি মন্ত্র টন্ত্র বলে মনে মো,
ওই তো লিয়া।
এ তো ভালোই মজাই আছে।
তুমি একটু, তুমি একটু।
তুমি একটু দে দাও।
ও নম হয়ে যাচ্ছে, এটা কি?
সে নম করে, সে নম করে।
এই একটা, এই একটা।
সব জানে, সব জানে।
আচ্ছা সুন্দর সুন্দর সুন্দর।
আরেকটা, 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 এইটা আরেকটা ধরো, ধরো, হুম ধরো, এটা খুলে দিই, এটা ধরো, এটা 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 সবগুলো না।
একটাকে লিয়ে দিয়ে দাও।
দাদাকে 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 দাদাকে
দাদাকে, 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 দাদাকে
ওরে বাপ রে বাপ,
দাদাকে দাদাকে এ পাশে দাদাকে।
বড় দাদা, বড় দাদা,
তারে এটা আবার কি হবে? হাতে ধরো।
ও কি কথা। ও
নমো করে, নমো।
দাদাকে ভালো রাখো।
তুমি ধরো, তুমি ধরো, তুমি
প্রদীপ পড়ে যাবে, হাল হয়ে গেছে।
দাঁড়া, একটু দাও, এগুলো দাও,
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, দাদা ভাইকে দিবে, ও ওকে ওকে দিতে ওকে দিতে
ওর হাতে দিবো, দাঁড়া, এই তো দিবে, দিবে, দাঁড়া।
এই তো একটা একটা করে লিয়ে দিয়ে
বাহ, তুই তো ভালোই মজা পেয়ে গেছিস রে।
দাদাকে নম করো, দাদাকে নম করো, নম।
ও
ও দাদাকে নম করো, এই দাদাকে নম।
ও
নমো।
ও ঢুকে গেছে, লাও চলো, হয়েছে হয়েছে।
হয়েছে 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 হয়েছে। আর ভালো করে হাতটা ধুয়ে দেওয়া যাও।
তোমার গিফট কোথায়?
ও
বলে আমার গিফট, তোমার গিফট দেওয়া হবে বলে।
যা,
শুধু নমোই। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এবার আমার কাছে আসো।
আচ্ছা তোমার কাছে তুমি একটু হাঁপি করো।
ল এবার তোমার ভাই বোনকে ডাকো, বসো।
এবার আসো, তুমি ডাক্তার কেন? আচ্ছা ডাক্তার হলে বোনকে কি দেবো?
আচ্ছা
শুধু হাত গড় করে যাবে।
ও ভগবান ভগবান, অতি ভক্তি হয়ে যা রে রে।
ও দেখো দেখো, শুধু গড় করে যাবে।
আরে বাবুরে,
আরে বাবা, অনেকবার
মা মা দাঁড়াইলে নম করবে।
আবার কোথায় যাবো?
পাশে পাশে দাদাকে নমো করতে
না বোনের সঙ্গে দিয়ে দাও, দিয়ে দাও। ওদিকে কেউ নেই, চলো।
আয় ভাই ভাই আয় করছি।
এই ভিডিও ভিডিও কি হচ্ছে?
আর তোমাকে ভাইরাল করা হবে।
আরে ও তোমার একসঙ্গে তো তোমার ভাই
না না ভাইরাল করবে না।
দিচ্ছি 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 গো, দিচ্ছি গো।
আরে দাও
আচ্ছা বোনের
হ্যাঁ হ্যাঁ দিবে, অবশ্যই দিবে।
জল সামনে এগুলা জল, এগুলা জল আছে
ওই তো ওপরে, এই তো ওপরে।
আজকের পেপারে
তাহলে সে নিচে তো সবগুলো তো সে ভোগের দিন বের করে দিতে সব।
তো এইদিকে বোন এখন ফোঁটা দিয়ে দিচ্ছে তার দাদা আর ভাইদের, আর আমি ওইদিকে অনুকে অনুর ফোঁটা হয়ে যেতে ওকে এখন খাইয়ে দিচ্ছিলাম। তবে অনুর ফোঁটা দেওয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি কিন্তু কখনোই ভাবিনি যে অনু এতটা ছোট বয়সে এতটা সুন্দরভাবে কোঅপারেট করবে সব কিছু।
চলে আসি, নিচে আসি।
খাবা ব্যাপার কি?
আচ্ছা দুগাল খেয়ে দিছি।
সবাইকে একসঙ্গে ফোঁটা দিয়ে দাও না, দিয়ে ওর কাছে ই আছে,
শুধু নমো ঠুকে পা ঠুকে দিবে,
পা পাটা লাগিয়ে দিবে, শরীরে হাত লাগবে।
ও এত নমাজ করে রেখে আজকে সামনাসামনি দেখা দিবে নাকি বলছি। জল খাই দাদাকে।
তুমি তো দাদাকে দিচ্ছ? ও বাবা নেমে গেল।
চকলেট গুলো দিয়ে দিয়েও দিল, নিজের কাছে রাখেও নি।
ঠাম্মিকে নমো কর। এই জেমকে নমো কর, জেমকে নমো কর, জেমকে নমো
নমো করো, নমো। পাটা দেখা না,
দেখতে পাই আঙুল, একটা আঙুল ঢুকিয়া।
ও মামা, ও মামা, তাকে দেখা নাহলে সে দেখতে পাবেনি তো। মামা
সে দেখতে পাচ্ছে, সে দেখতে পাচ্ছে।
যেটা কে?
ও নমো হয়ে গেল গো। খাওয়াইছে আর খাওয়াইছে।
চলে এসো, এখানে চলে এসো।
এই বোন কি ওইরকম করেছে না? তোর মতো ওই রকম ফুল প্যান্ট ফুল হাতা জামা পরে রোদে দাদা তো বলছে।
আর এইদিকে বোনের ফোঁটা দেওয়া হয়ে যেতে দিদিভাই তার দুই ভাইকে এখন ফোঁটা দিয়ে দিচ্ছে। আমার এক ভাই এসে গিয়েছে, মানে আমার নিজের ভাই এসে গিয়েছে, কিন্তু আমার মাসির ছেলে এখনও আসেনি, তাই আমি একটু দেরি করে সকলের শেষেই ফোঁটাটা দেব।
ও দেখছো, আজকে একটু ভক্তি লাগছে গো। ফলটা আতা এই রাখো রাখো হাতে নাও।
হুম
হ্যাঁ কি রে, শুয়ে পড়লি ওখানে? উঠে পড়, উঠে পড়ো।
শাকটা দাও।
বাজাও বাজাও।
সরো।
না তুমি
কি হচ্ছে ও? খাও। ওই যা যা।
ডিউটি রাখলো আর কি করবো?
তুমি শাকটা এনে ভাজি দাও।
আমার কাছে লে বাজি দে।
ওটাই তো আমার সমস্যা।
ওই তো শাক বাজাইতে জানো নি গো?
আমার কাছে লে বাজি দে।
বলে কি আমি শাক চন্দন কি আর আছে?
আরে আমরা বাজি নেবো একে অপরের। আমাকে আমাকে আমাকে। আরে থাক,
মা খাচ্ছে।
আমরা বাজিল, আমরা বাজিল।
আরে ঠিক আছে, আমরা পাল্টা
ও ভাই বাজি দিবে না। খাই না, খাই না।
আগে বড় বাজি।
আচ্ছা লাও, গলাতে তুলে
হ্যাঁ জানি আমি বড় ভাই।
তাহলে তুই বল।
আচ্ছা আগে ফটা না, আগে মালা আর ঘুমসি পড়াইতে হবে।
আই সেরেছি।
এই ঘুমসি পড়ে নে।
না না, আমি যোগ দিতে চাই না তোমাদের। এ হাত পাইনি আমার, আমি বুঝতেই পারিনি কিছু।
এই দাদা ওখানে দাও তো গো। দাদা তো আরো হাত কাঁপে।
ওইটা খুলে কমিয়ে দাও। কি আমার কি কাজ হচ্ছে?
আরে বড়
এই বোতলটা সুন্দর হয়ে গেছে।
একদম তাহলে আমার গলা বন্ধ হয়ে গেছে।
ও দানির জন্যই হয়নি।
এই এই তো হয়ে গেছে।
তোর দাড়ির জন্য সে দেখতে পাইনি।
হুম
টাকা পড়ে বাজাবো নাকি?
দাঁড়িয়ে অনেক
বাজা বাজিবে।
আমরা পাল্টা দিয়ে দেবো।
আচ্ছা দাও আমাকে, দাও আমি বাজি।
না আমি করে নিচ্ছি, করে নিচ্ছি, সব করে দিতে।
মাসুদের দেরি এত কেন?
হ্যাঁ ডিউটি গেছিলাম, সেখান থেকে আসতে দেরি হয়ে গেল, লেট লেট।
ডিউটি ছিল। এটা পড়া।
আমার এটা তো আমি কি করে এটা দেবো?
এটা কেন, এটা কেন?
হুম।
আর দিদিছে।
হুম হুম
এই তো, আরে এতগুলো তো আছে।
এটা ঠাকুর বাড়ি একটু দিয়ে রাখো। হ্যাঁ কতগুলো খাবে খা, খা।
হুম হুম।
তাহলে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ওইদিকে প্রায় প্রায় সকলেরই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরা এই কজনই বাকি আছি, এবার আমরাও খাওয়া দাওয়া করবো। আর আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আবারও একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।